কি অবস্থা সবার, কেমন আছেন? তো আমি বর্তমানে পোল্যান্ডে আছি, পোজনান সিটিতে আছি এবং এখানকার একটা পার্কে আসছি ঘুরতে। অনেক সুন্দর একটা পার্ক এবং ভাবলাম যে আপনাদের জন্য একটা ভিডিও বানাই যারা ইন্ডিয়াতে স্টাডির জন্য আসতে চাচ্ছে। তো আমাকে আসলে অনেকে মেসেজ দেয়, আমার অ্যাক্টিভিটি অনেক কম ইউরোপ আসার পরে, আসলে সব কিছু মিলিয়ে সময় খুব কম হয়, যার জন্য অ্যাক্টিভিটি কম। তো আমার লিস্টেড ইউনিভার্সিটি যেগুলো আছে, Sharda university, Noida international university, Chandigarh university, তারপরে এসআর ইউনিভার্সিটি, ব্রেনওয়্যার ইউনিভার্সিটি কলকাতা, তো এইসব গালগোটিয়া ইউনিভার্সিটি। তো এই ইউনিভার্সিটির লিস্ট দিয়ে কিন্তু আমি ইঞ্জিনিয়ারিংয়ের কত টাকা খরচ এটা নিয়ে কিন্তু আমি একদম আমার গ্রুপে একদম ডিটেলস পোস্ট করা আছে। ডিপ্লোমাতে কত খরচ হবে, ব্যাচেলর কত খরচ হবে, মাস্টার্সে কত কত খরচ হবে। সো যেটা আমি ভিডিওতে বলতে চাচ্ছি, যারা এই লিস্টেড ইউনিভার্সিটিগুলো আছে এগুলোতে যদি আপনার কোনো পছন্দের সাবজেক্ট ম্যাচ করে বা আপনি যদি ইউনিভার্সিটিগুলোতে খরচ চালাইতে পারেন বা ভর্তি হইতে চান এই ইউনিভার্সিটিগুলোতে, তাহলে ওই পোস্টে আমার ভিডিও ডিসক্রিপশনে কিন্তু পোস্ট লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনি গ্রুপে জয়েন হইতে পারবেন। আমার গ্রুপের নাম SIC abroad লেখা, পিন পোস্টে কিন্তু একদম ক্লিয়ারলি অনেকগুলো পোস্ট করা আছে, সেগুলো ফলো করলেই আপনারা বুঝতে পারবেন কি কি ডকুমেন্টস লাগে। আর ইন্ডিয়াতে বর্তমানে ভিসাগত অনেকেই সমস্যায় পড়তেছেন, অনেকেই অনেকের মাধ্যমে ভর্তি হয়ে ভিসাগত সমস্যায় অনেকের ভিসা হচ্ছে না বা রিজেক্ট হচ্ছে। তো এটার কারণ একটা হইতে পারে যে আপনি আগে জমা দিচ্ছেন অথবা ফাউন্ডেশন কোর্স অ্যাড করে নাই অথবা ডকুমেন্টসের কোনো সমস্যা, যার জন্য হয়তো ভিসা হচ্ছে না। বাট আপনারা জানেন, পাপ্পুর মাধ্যমে যারা ভর্তি হয়েছে তারা জানে যে স্টুডেন্টগুলার ভিসা হচ্ছে এবং স্টুডেন্ট ভিসা নিয়ে তেমন একটা সমস্যা হচ্ছে না। তো এটা নিয়েও প্যারা খাওয়ার কিছু নাই, রিজেক্ট হয়ে গেলে আবার আপনি আবার অ্যাপ্লাই করবেন আগস্ট সেপ্টেম্বরের দিকে, যেহেতু আপনার ক্লাস শুরু হবে। সো এখন অনেক সময় আছে, 3-4 মাস সময় আছে। তো টেনশন নেওয়ার কিছু নাই। যারা ভর্তি হতে চায়, যাদের অলরেডি রেজাল্ট আছে, যারা খুবই ইন্টারেস্টেড ভর্তি হওয়ার জন্য, তারা কিন্তু ডকুমেন্টস রেডি করে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারে, তাহলে ভর্তির প্রসেসটা 1-2 দিনে কমপ্লিট করে দেওয়া সম্ভব। আর ইউরোপ রিলেটেড এখন হয়েছে কি, ইন্ডিয়া থেকে মুভ করার পরে ইউরোপ রিলেটেড কোশ্চেনারিজটা বেশি আসে যে ইন্ডিয়া থেকে মুভ করা যাবে কিনা বা ইউরোপ কেমনে যাব, কেমনে গেলেন ভাই।
বা কি কি ডকুমেন্টস লাগে, কেমন টিউশন ফি, এগুলো আসলে ইউরোপ রিলেটেড কোশ্চেন করে, যার জন্য আমি খুব কম অ্যান্সার দেই। কারণ এগুলা অনেক সময়ের ব্যাপার, আর ইউরোপ আসলে একদিন দুই দিনে বা হয় না, আর সময়ের ব্যাপার। ইউরোপে আসতে চাইলে আসলে নিজের হাতে অনেক সময়, কখনো 1 বছর 2 বছর হাতে সময় নিয়ে ফাইল প্রসেসিং করতে হয়। তো যারা ইন্ডিয়াতে ভর্তি হতে চায় তাদের জন্য এই ভিডিওটা। আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার ডকুমেন্ট সহ আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আর অনুমতি ছাড়া কল দিবেন না। তার মেইন কারণ হইল 4-5 ঘন্টার যে আমাদের টাইম ডিস্টেন্স আছে, ডিফারেন্স আছে, এই ডিফারেন্সের কারণে দেখা যায় যে আপনি একদম মাঝরাত্রে 1টা 2টা 3টার দিকে হয়তো কল আসে। সো এটা আসলে বিরক্তিকর। আমাকে মেসেজ দিয়ে রাখবেন, অবশ্যই রিপ্লাই পাবেন। ইন্ডিয়া রিলেটেড 1000% আপনি আমার রিপ্লাই পাবেন। আপনি যদি কোনো কিছু না জানেন, যদি জানার থাকে তাহলে কমেন্ট করবেন, অথবা আমার প্লেলিস্টের ভিডিও দেখবেন, অথবা ভিডিওতে ক্লিক করলে, চ্যানেলের ভিডিওতে ক্লিক করলে দেখবেন যে বহু ভিডিও কিন্তু আমার অলরেডি বানানো আছে। আর ভিডিও বানানোর যদি সময় না হয় দেখবেন যে আমি আমার গ্রুপের পিন পোস্টে দিয়ে রাখবো, ম্যাক্সিমাম ইনফরমেশনগুলো অলরেডি দেওয়া আছে। ইঞ্জিনিয়ারিংটা তো একদম ক্লিয়ারলি দেওয়া আছে, বাকি কোর্স ডোমেইন অনুযায়ী আমি ফি স্ট্রাকচারগুলো আপনাদেরকে দিয়ে রাখবো একদম পোস্টে, যেন একদম ক্লিয়ার হইতে পারেন সব কিছু, কত এক্সট্রা ফি বা কত টিউশন ফি, কত থাকা খাওয়া খরচের লাগে, সব কিছু মিলিয়ে একদম সব দেওয়া থাকবে ইনশাআল্লাহ। আর ওয়েবসাইট আসলে অনেক সময়ের ব্যাপার, রেডি হইতেছে, ধামাকা হবে ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ইউরোপ রিলেটেড তথ্য বানাবো আমি, আমার হাতে যখন প্রচুর পরিমাণ সময় থাকবে, কাজ কাম কম করব, পড়াশোনার প্রেশার কম থাকবে, সামার আসতেছে ভ্যাকেশনে, তখন 2 মাস ছুটি থাকবে, তখন চেষ্টা করব ভিডিও বানানোর। কারণ ইন্ডিয়া থেকে, বাংলাদেশ থেকে ইন্ডিয়া ব্যাচেলর করছি, ব্যাচেলর শেষ করে ইন্ডিয়াতে পড়াশোনা করা অবস্থাতেই মাস্টার্সের জন্য আমি বাইরে মুভ করছি, এবং ফুল যে প্রসেস, 1 বছরের জার্নি, সব কিছু ইনশাল্লাহ শেয়ার করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই। দেখেন কত সুন্দর একটা পার্ক।
এবং বিশাল এরিয়া জুড়ে এই পার্কটা। আমরা 4-5 কিলো হাঁটলাম, তার বেশি হবে। পুরো পার্ক একদম চক্কর দিছি। সো টাটা, বাই বাই, দেখা হবে ইন্ডিয়াতে অথবা ইউরোপে। আর যদি ভিডিও ভালো না লাগে তাহলে ইগনোর করে যাবেন, আমরা ইগনোর করতে পারি না, এটাই হলো সমস্যা। সো এই জন্যই আপনি বাংলাদেশে আর আমি এখানে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।